নমস্কার, আমি আজকে কবি শক্তি চট্টোপাধ্যায়ের মানুষ যেভাবে কাঁদে কবিতাটি আবৃত্তি করছি। আমি Agamani Sen. মানুষ যেভাবে কাঁদে তেমনি কি কাঁদে পশু পাখি? একা থাকি, বড় একা থাকি, ভিতরে ভিতরে একা, অরণ্যের মধ্যিখানে একা, ঘরে ও বাহিরে একা, দিনে রাতে দুঃখে সুখে, ছায়া নেই মায়া নেই, ফুলের বাগানে নেই ফুল, ঝর্ণার মতো ঢাল, পিঠ জুড়ে আছে এলো চুল, মেঘের সম্ভার আছে, জল নেই, জলজ উৎসব, ধান নেই, টান নেই, আছে খড়, শুষ্ক সান্নিপাতি পাতার, গাছের নিচে পদতলে ভাঙনের মতো, এই সব শূন্য আছে এই দেশ পরিপূর্ণ করে। তবুও মানুষ বাঁচে, মৃত্যু আছে বলে বেঁচে থাকে। মৃত্যু তো জীবন নয়, ধারাবাহিকতা নয় কোনো। ভিড়ে বাঁচে, একা বাঁচে, মানুষের সমবিহারে বাঁচে, বেঁচে থাকে। এই বাঁচতে হবে বলে থাকে বেঁচে। মানুষ যেভাবে কাঁদে তেমনি কি কাঁদে পশু পাখি? একা থাকি, তবু একা থাকি। নমস্কার।